Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc clerkship 2023-এর ওপরে কিছু কথা ডিসকাস করতে চলেছি, যেটা তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। কিছু ইম্পর্টেন্ট কথা যেটা তোমাদের শুনে রাখাটা খুব দরকার এবং পরবর্তীকালে আমাদের কি কি স্টেপ নিতে হবে সেটা জেনে রাখাটাও কিন্তু খুব দরকার, ঠিক আছে? তা না হলে কিন্তু অনেক সমস্যায় পড়ে যাব আমরা। তাই বলবো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং যারা যারা পরবর্তীকালে psc clerkship 2023-এর Prelims clear করবে তারা অবশ্যই মেন্সের জন্য খাটবে। তো সেক্ষেত্রে কিন্তু বেঙ্গলি এবং ইংলিশের ওপরে ডেসক্রিপটিভ লিখতে হবে। প্রত্যেকেই জানো, আগেরবারে যারা যারা এক্সাম দিয়েছিলে বা সিলেবাস যারা যারা জানো তারা প্রত্যেকেই বুঝতে পারছো যে ডেসক্রিপটিভ লেখাটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে Prelims পাস করার পরে। তো অবশ্যই যারা যারা মনে করো যে তোমাদের একটা সিট নিতে হবে তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলে থাকা প্লেলিস্ট থেকে তোমরা ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি দেখতে পারো। আমি মোটামুটিভাবে 2-3 মাস পর থেকে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ছাড়া শুরু করব, কারণ এই মুহূর্তে তোমাদের প্রিপারেশান নিয়ে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? এখন যে সমস্ত এক্সামগুলো এমসিকিউস বেসিসে হচ্ছে সেই ফ্লোতে তোমরা এখন চলো। 3 মাস 4 মাস পরে তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করবে। মোটামুটিভাবে 2-3 মাস যদি ভালো করে প্রিপারেশান নিতে পারো অবশ্যই তোমরা মেন্স ক্লিয়ার করবে। আর আমি তোমাদের পাশে সবসময় রয়েছি, তাই তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। তো ফ্রেন্ডস, যে কথাটা আমি বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে কি, psc clerkship 2023-এর যে ডেট দিয়েছে Psc তার অফিসিয়াল ওয়েবসাইটে 16 তারিখ এবং 17 তারিখ নভেম্বর মাসের, তো সেই দুদিন এক্সাম হবে। আমরা প্রত্যেকেই ভেবেছিলাম যে আগের বছর যেরকম হয়েছিল, মানে 2019 সালে যেরকম হয়েছিল, মানে দুটো শিফটেই পরীক্ষা হয়েছিল, তো আমরা ভেবেছিলাম যে দুদিন একটা একটা শিফটে পরীক্ষা হয়ে যাবে, মানে দুটো শিফটে পরীক্ষা হবে। তো সেটা না করে Psc কিন্তু দুটো দুটো শিফটে এক্সাম নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এবং এই কথাটা কিন্তু সত্যি, অনেকেই বলছিলে যে নোটিশটা যে ভাইরাল হয়েছে সেটা কি সত্যি না মিথ্যা। আমি বলবো এইটাই কিন্তু সত্যি। 4টে শিফটে কিন্তু এক্সাম হতে চলেছে।
মানে 16 তারিখে দুটো শিফট হবে, 17 তারিখে কিন্তু দুটো শিফট হবে, মানে টোটাল 4টে শিফটে কিন্তু এক্সাম হতে চলেছে। এতে অনেক সমস্যা হবে বন্ধুরা, কারণ Psc Clerkship Prelims marks কিন্তু মেন্সের সাথে যোগ হবে, তারপরে কিন্তু ইভ্যালুয়েশন হবে যে তুমি চাকরিটা পাবে কি পাবে না, মানে টাইপ টেস্টের জন্য তোমরা এলিজিবল হবে কি হবে না, ঠিক আছে? তো এমনটা নয় যে প্রিলিমসের মার্কস শুধুমাত্র পরের স্টেপটা কোয়ালিফাই করার জন্য, এমনটা কিন্তু নয়। এবার দেখো, 4টে শিফটে যদি পরীক্ষা হয় তো সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, যারা ফুড এসআই এর পরীক্ষা দিয়েছো, 6টা শিফটে কিন্তু এক্সাম হয়েছে। তো যে শিফটে কোশ্চেন পেপার ইজি হয়েছে তারা অনেকগুলো মার্কস কিন্তু ক্যারি করবে, এবং যে শিফটে কোশ্চেন পেপার একটু টাফ হয়েছে, এমনটা নয় যে শিফটের কোশ্চেন পেপার একই রকম হবে বা একই রকম লেভেলের হবে, লেভেল তো চেঞ্জ হতেই পারে। তো সেক্ষেত্রে যে পরের শিফটে এক্সাম দেবে, হতে পারে সে কোশ্চেন পেপারটা খুব টাফ পড়ে গেল, যে প্রথম শিফটে দিল তার কোশ্চেন পেপারটা অনেক ইজি হলো, বা ভাইস ভার্সা হতে পারে, প্রথম শিফটে হয়তো কোশ্চেন পেপার খুব টাফ হলো, পরের শিফটে কোশ্চেন পেপার অনেক ইজি হলো, ঠিক আছে? তো এতে কিন্তু স্টুডেন্টসদের সাথে Injustice হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু জাস্টিস হচ্ছে না, কারণ যখন কাট অফ একটাই হবে তো সেক্ষেত্রে পরীক্ষা একটাই হওয়া উচিত, কারণ পুলিশের পরীক্ষাগুলো একটাই হয়। মানে কত লাখ ফর্ম ফিল আপ করে, 8 লাখ 9 লাখ ফর্ম ফিল আপ করে পুলিশে, সেখানে তো পিআরবি একইবারে কিন্তু এক্সামটাকে কন্ডাক্ট করে নেয়। এক্ষেত্রে কিন্তু Psc 4টে শিফটে নেওয়ার কথা ভাবছে। এটা কিন্তু বন্ধুরা আমাদের বন্ধ করতে হবে, Psc তে ডেপুটেশন জমা দিতে হবে, ঠিক আছে? এরকম করলে কিন্তু আবার দুর্নীতি হবে। কারণ দেখো, ধরো প্রথম শিফটে কোনো একটা পরীক্ষা হয়ে গেল, সেই শিফটের কোশ্চেন পেপারটা অনেকেই পাবে, ঠিক আছে, তার বন্ধু বান্ধবীদের দেখাবে, সেরকম কিছু টাইপের কোশ্চেন হয়তো সেকেন্ড শিফটে এসছে, তো তখন কিন্তু তারা সুবিধা পেয়ে যাবে, ফার্স্ট শিফটের তুলনায় সেকেন্ড শিফট সুবিধা পেয়ে গেল। বা এটাও হতে পারে যেরকম টাইপের কোশ্চেন হলো সেকেন্ড শিফটে হয়তো ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে গেল, একটু টাফ হলো, তো সেক্ষেত্রে কিন্তু তাদের মন ভেঙে যাবে। তো এই জিনিসগুলো হলে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণে Injustice হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে Injustice হবে। আর তোমরা 2019 সালে দেখেছো যে কীরকম দুর্নীতিটা হয়েছিল Psc Clerkship। OMR শিটেও দুর্নীতি হয়েছে। প্রথমত আমি বলবো ওএমআর শিটে দুর্নীতি হয়েছে এবং মেন্সের খাতাও কিন্তু খুব বাজেভাবে দেখা হয়েছে। মানে সত্যি কথা বলতে গেলে মেন্সের খাতা খুবই বাজেভাবে দেখা হয়েছিল Psc-তে। এবছর আমি বলতে পারবো না কী হবে, ভবিষ্যৎ কী হবে কেউ বলতে পারবে না, কিন্তু 2019 সালে মেন্সের খাতা অনেক বাজেভাবে দেখা হয়েছিল। অনেক মানে যারা অনেক কম মার্কস পেয়েছিল প্রিলিমসে, তারা 90%-এর ওপরেও পেয়ে গিয়েছিল লিটারেচারে, ঠিক আছে। বেশিরভাগ জনকে অ্যাভারেজ মার্কস দেওয়া হয়েছে, আর বেশিরভাগ জনকে এমন মার্কস দেওয়া হয়েছে সেটা কিন্তু মানে লিটারেচারে এক্সপেক্ট করাই যায় না, এরকমও মার্কস কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। তো একটা Injustice তো হয়েইছিল, সেটা তোমরা প্রত্যেকেই জানো, নতুন করে বলার কিছু দরকার পড়ে না। যেখানে মেন্সে Injustice হয়েছে সেখানে প্রিলিমসেও যদি একটা Injustice হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বে স্টুডেন্টসরা। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আমি ভিডিওটা বানালাম এই জন্যই, অনেকেই আছো যারা পড়াশোনায় বিজি থাকো, আমার চ্যানেলের সাথে যুক্ত, তারা অনেক সময় অনেক কিছু জিনিস হয়তো নাও জানতে পারো, বাকি চ্যানেলগুলোকে ফলো নাও করতে পারো। তো আমার কাজ ছিল তোমাদের জানিয়ে রাখা যে এইরকম ঘটনা ঘটতে চলেছে, এতে কিন্তু ফুড এসআই এর মতন কিন্তু Injustice হবে স্টুডেন্টসদের সাথে। তো আমরা অবশ্যই Psc-তে যাব, এই যে ম্যাটারটা রয়েছে এই ম্যাটারটাকে নিয়ে কথা বলতে হবে, যাতে মিনিমাম দুটো শিফটে যেন করা হয়। আগের বারও যেটা হয়েছিল মিনিমাম দুটো শিফটে, চারটে শিফট হলে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে Injustice হবে স্টুডেন্টসদের সাথে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা প্রত্যেকেই দেখেছো আমরা যখন WBP তরফ থেকে যখন কোনো নোটিফিকেশান প্রোক্যাস্টিনেট হয়েছে আমরা প্রতিবাদে গেছি, তোমরা শর্টস ভিডিওতে দেখেছো। এবারেও কিন্তু আমরা যাব Psc-তে, তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে, আমাদের গ্রুপ আছে, চ্যানেলটির সাথে যুক্ত থাকবে, একসাথে যাব, দেখা হয়ে যাবে, ওকে। তো এইগুলো নিয়ে কিন্তু Psc-র সাথে ডিসকাস করতে হবে। দেখো Psc কিন্তু অবুঝ নয়, জেনে বুঝেই কিন্তু এই কাজগুলো করে। আর psc clerkship বলো, তারপরে হচ্ছে ফুড এসআই, এই সমস্ত এক্সামগুলোতে কিন্তু দুর্নীতি মানে হয়েই এসেছে এতদিন পর্যন্ত। যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে তাতে দুর্নীতি হয়েছে, কেউ কোনোদিনও বলতে পারবে না যে পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে এক্সাম হয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত জায়গায় দুর্নীতি থাকে, তার উপরে যদি এরকম Injustice হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টসরা মানে নিতে পারবে না।
তোমরা প্রত্যেকেই জানো 2019 সালে অনেকেই সুইসাইড করেছিল, অনেকেই ডিপ্রেশনে পড়ে গেছিলো মেন্সের রেজাল্টসের পরে। তো সেখানেই যদি প্রথম থেকেই Injustice শুরু হয়ে যায় তো স্টুডেন্টসরা কিন্তু অনেক বিপদে পড়বে। তাই ফ্রেন্ডস, এটা যাতে না হয় Psc-র সাথে আমাদের কথা বলতে হবে, Psc-র অফিসে যেতে হবে। কোন দিন যাব আমরা তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? ওখানে দেখা হয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে যুক্ত থাকবে এবং পরবর্তীকালে মেন্সের প্রিপারেশানের জন্য আমি তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।